আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছে। আপনাদের সঙ্গে এখানে চায়না জালে বড় একটা বাইলা মাছ ঢুকছে, মাছ ঢুকছে ছোট, এই যে বড় বিশাল বড় বাইলা। সকালবেলা একদম নদীর পাড়ে আসলাম, আর নতুন জোবা উঠছে, মানে নতুন জোয়ারে পানি উঠতেছে, জোবা আসছে নদীতে, প্রচুর বাতাস। দর্শক দেখেন, এই মাছও আছে আগের। এই দেখেন বাইলা। আজকে সম্ভবত দর্শক যে উপরে বেড়িবাঁধ দেখতেছেন, তার উপর পানি চলে যাবে। বেড়িবাঁধের আজকে পানি যে উঠবে, আজ দিনে পানি বেশি উঠবে।
আজ তো পানি হয়ে
বান্ধব কাজ ডাল দিন তলে।
আজ গো পানি সরে তলে।
এই যে মটকা চিংড়ি আছে, একদম নদীর ভিতরেই ফালাইছে। সেটা কিরকম মাছ আছে সেটা একটু দেখবো আমরা। দেখেন এখন কিন্তু পরিষ্কার হয় নাই, আর বাতাসে কিছুই বোঝা যাইতেছে না, এরকম অবস্থা। হ্যাঁ ওই নে একটা বড় একটা ঢুকছে, এইটা দর্শক, এইটার ভিতরে বাইলে মাছ আছে, মানে এই যে বাইলে সে দেখছে, এই যে দেখেন নদীতে বাতাস আর ঢেউ, মানে এই বৈশাখ মাসে এরকম হয় আর কি। পাশে গড়া জাল, অন্ধকার এখনো, মানে কিছুক্ষণ আগে আয়রন দিয়েছে ফজর, তারপর মানে আরো সময় হয়েছে, ফজর আজান দিছে। নদীতে ঢেউ আছে দেখেন। সামু মাছ তো কথা ছিল পানিতে উপরতে এই যদি ছাড়তে একটু তাহলে কাম হয়ে যেত। গত বছর আমি ছাড়াইছিলাম না, আমি আর তুই ছাড়াইছিলাম না, হ্যাঁ দিছিলাম সাইডে, এই দিয়ে একটু ছাড়াইছিলাম।
ভালোই।
হ্যাঁ কাল তো মাছ ওঠার পর
এখন আবার পাতলা জাল আছে, হ্যাঁ মাছ কাটতে জাল বেশি। ওটা হয় জাল মাছ ওইটা মতো করা বাইলে মাছ
ও মাশাআল্লাহ, পোয়া মাছ ঢুকছে, পোয়া মাছ ঢুকছে, কুইচা ঢুকছে, মাছ তো এই দেয়। Buying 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 ঢুকছে, কুইচা ঢুকছে, কুইচা, পোয়া মাছ, গুইংসা মাছ, চিংড়ি মাছ, অনেক পদের মাছ ঢুকছে।
এই কোসকটা টাইগার।
চামচ। ও টাইগার চিংড়ি, টাইগার চিংড়ি না?
খাও খাও খাও। হ্যাঁ।
আর পরে দেখবো এটা টাইগার চিংড়ি আছে, মানে সাগরে যে চিংড়িটা, সেই চিংড়ি আসছে আমাদের গ্রামের নদীতে, ওই যে মানে দেশি ছোট নদীতে আসছে। এই যে টাইগার চিংড়ি।
হাসনাই না এলে নদী কই কই
ওই আইছি, ওই আইছি মাছ।
ছুটে গেছে।
সময় চিংড়ি জানি কই। ও এই যে দেখেন টাইগার চিংড়ি, কি সুন্দর।
একটা ভালোই দেয় এখন স্বাদ
স্বাদ নেই আছে। এই দেখেন টাইগার,
বেশি মাছ মজা হয়।
টাইগার চিংড়ি। একটা দিন কি দেখলাম টাইগার আছে। এই যে
কি বাইং বাইং বাইং
এটাই সমস্যা আমার স্যার। এই হলো মাছ দেখেন, ইচ্ছা
রেজাল্টের কামু
গেটা গান নেই।
আর একটা আছে নামাই।
আজকের মাছ তো দর্শক আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো।